আজকে আমরা ফানি জুয়েল ভাই টিমের তরফ থেকে লালজুড়ি হসপিটাল আইলাম। আমরা এই ভাই মানে বিরাট আকারে অসুস্থ, ব্লাড লাগে আর এবি পজিটিভ ব্লাড লাগে। আমরা টিম মেম্বারও কেউর কাছে নাই ব্লাড লাগিয়া মানে আমরা বইনে আমরা ফোন করিয়া মানে রিকোয়েস্ট করছে যাতে আমরা একটা ভিডিও বানাইয়া পোস্ট করি, যাতে কেউ যদি ব্লাড এবি পজিটিভ থাকে মানে দিয়া সাহায্য করার লাগিয়া। আর আমরা এত কি বেশি কিছু আপনার কাছে চাই না, আমরা টিমের তরফ থাকিয়া এত এতটুকু রিকোয়েস্ট, আপনারা যারা কাছে যারা এই ভিডিওটা দেখবা, যদি ব্লাড থাকে থাকে নিচে নম্বর দেওয়া থাকবো, যোগাযোগ করবা। আর যদি ব্লাড নাও থাকে ভিডিওটা শেয়ার করিয়া সাহায্য করবা, যাতে আমরা ওই বইটা ব্লাড পাইয়া মানে তাইরে স্বামী চিকিৎসা করতে পারে বা সুস্থ করতে পারে। এতটুকু রিকোয়েস্ট, আর কিছু না। ধন্যবাদ আপনাদেরকে আমাদের ভিডিও শেয়ার করার জন্য।
কি অ- অসুবিধার মধ্যে আছে। তোমার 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 কোনো মন্তব্য আছে নি মানে পাবলিকের কাছে এইটাই আর কি?
ও মানে রিকোয়েস্ট করবো আর যদি ব্লাডটা লাগে
সবার কাছে আমার রিকোয়েস্ট, মানে যদি এবি পজিটিভ ব্লাড থাকে তাহলে একটু হেল্প করো আমারে।
হ্যাঁ, ওইটাই।
ওটাই, নমস্কার।
ইমিডিয়েটলি। আমরা টিমের মধ্যে সেগুলোর কাছে এ বি পজিটিভ ব্লাড নাই লাগে, আমরাও মানে আপনার কাছে রিকোয়েস্ট করিয়া যাতে যারা মানে কাছে আসে যোগাযোগ করবা আর দয়া করে ব্লাড মানে দেওয়ার চেষ্টা করবা।
নাই।
আর যারার কাছে নাই রিকোয়েস্ট ভিডিওটা শেয়ার করবা, ততটুকু দাবি, মানে ব্লাড যদি দিতে পারেন না ভিডিওটা শেয়ার করবা।
কারণ আমরা একটা জিনিস জানি যে আমরা একটা জিনিস জানি যে রক্তদান মহৎ দান, আমরা সবাই জানি।
ভিডিওটা শেয়ার করে।
তো প্লিজ আমরা রিকোয়েস্ট করতেছি যে মানে আমরা এই যে দাদাটারে একটু সবাই একটু হেল্প করবেন, সহযোগিতা করবেন, এতটুকু কই।
এই জায়গার মধ্যে ওই হের হেমোগ্লোবিনের পরিমাণ দেওয়া আছে দেখবা। আর এটা হইল ব্লাড গ্রুপ, আপনারা দেখিয়া এই গ্রুপে ব্লাড লাগে। আর নিচে ফোন নম্বর দেওয়া থাকবো, যোগাযোগ করবা। এই তার অবস্থা।